সেই মায়ের জন্য রক্তদান, আমি বলবো যে মানুষের জন্য পুজো। কদিন পরেই দুর্গতি নাশিনী দুর্গা আসছে, তার পুজো করব। সমস্ত পুজো পাগল মানুষেরা এক হয়েছে, কিন্তু মায়ের পুজোর আগে তারা মানুষের পুজো করছে। আমার মনে হয় সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে কোথাও একই দিনে একই সঙ্গে প্রায় 4000 মানুষ রক্তদান করেছেন, এই রেকর্ড আর কোথাও আছে বলে আমার জানা নেই। সেই কারণে আমার মনে হয় যে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম ওঠা উচিত ফোরাম ফর দুর্গোৎসবে। আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আজকে এই রক্তদান শিবিরের জন্য নেতাজি ইন্ডোর এবং ক্ষুদিরাম দিয়েছেন। এবং আপনারা জানেন যে আমরা যারা পুজো করি, যারা পুজো পাগল, সবার সামর্থ্য এক নয়। তা সত্ত্বেও যেভাবে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী পাশে এসে দাঁড়িয়ে কলকাতার দুর্গোৎসবকে প্রমোট করছে এবং পাশাপাশি যেভাবে কার্নিভাল করে কলকাতার দুর্গাপুজোকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন, তার সম্পূর্ণ কৃতিত্ব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে এই রক্তদান শিবিরে যারা এসছে সবাইকে সাধুবাদ জানাই এবং ফোরাম ফর দুর্গোৎসবের সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন জানাই যে এত পুজো পাগলকে একসঙ্গে এত বড় একটা রক্তদান শিবির মুমূর্ষু মানুষের জন্য এবং মানুষের পুজো তারা করছেন, তার জন্য তাদের আবারও অভিনন্দন।
বলছে একটি রাজনৈতিক দল তারা কলকাতায় বা রাজ্যে এসে বলেন যে দুর্গাপুজো করতে দেওয়া হয় নাই, এটা কি তাদের একটা বড় উত্তর দেওয়া?
কারোর যদি চোখের প্রবলেম থাকে, চোখের সমস্যা থাকে, তাহলে তো আমার কিছু করার থাকে না। আমার মনে হয় তাদের ডাক্তার দেখানো উচিত, ভালো চশমা নেওয়া উচিত এবং তাহলেই তারা দেখতে পাবে যে কলকাতায় কত হাজার পুজো হয়, প্রায় 60 থেকে 70 হাজার দুর্গা পুজো এই বাংলায় হয়। এখন কেউ যদি দেখতে না পান, চোখের সমস্যা থাকে, তাহলে ভালো চিকিৎসকের কাছে গেলে চশমা নিলে নিশ্চয়ই তারা দেখতে পাবে।